সেগুন কাঠের দরজা এবং লেকার বার্নিশ করা। এই দরজাগুলাও সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা বা হাতে বার্নিশ করা, এবং এই দরজাটাও ডিজাইন করা আছে।
আচ্ছা,
যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা হচ্ছে গোলাপ ফুল ডিজাইনের। দরজাগুলো অরিজিনাল চিটাগং গামারি কাঠের। এই দরজাগুলো এই যে দেখতে পাচ্ছেন আলাদা ডিজাইন, পাথর ডিজাইন বসানো হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিজনেস এক্সপ্রেস থেকে ডোর কালেকশনের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে কিছু দরজার কালেকশন দেখানোর জন্য চলে আসলাম এ কে ডোরে, এবং দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এ কে ডোরের প্রোপাইটর কবির ভাই। কবির ভাই কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সাহায্য করবে এবং আজকের নতুন নতুন কালেকশনগুলো দেখাবে, দাম সহ বিস্তারিত সবকিছু বলে দিবে। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনি বলেছেন যে আজকের এই ভিডিওতে আমাদেরকে ইউনিক কিছু ডিজাইন দেখাবেন এবং ভালো ভালো কিছু দরজা দেখাবেন।
জি,
তো আপনার কাছে বিশেষ করে কি কি কাঠের দরজা আছে?
আমাদের এখানে মেহগিনি কাঠের দরজা আছে, চিটাঙ্গের গামারি কাঠের দরজা আছে, চিটাঙ্গের সেগুন কাঠের দরজা আছে, বার্মাটিক সেগুন কাঠের দরজা আছে এবং আকাশি কাঠের দরজা আছে, কাঠালি কাঠের দরজা আছে, বিভিন্ন কাঠের দরজা আছে এবং সব ধরনের কাঠের চৌকাঠ আছে।
আচ্ছা,
এবং এই যে দেখতে পাচ্ছেন গ্লাসের দরজা আছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন সেগুন কাঠের লেখার বার্নিশের দরজা আছে, তারপর হাতে বার্নিশ করা দরজা আছে।
ও মাই গড, লেকার বার্নিশ করা দরজা আছে। আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে দেখতে পাচ্ছেন মেহগিনি কাঠের ডিজাইন করা দরজা আছে এবং 3D design করা দরজা আছে, 2D design করা দরজা আছে এবং এই যে দেখতে পাচ্ছেন গামারি কাঠের দরজা আছে, ডিজাইন করা দরজা।
ওকে, আচ্ছা, গামারি কাঠের দরজা আছে। আচ্ছা আচ্ছা
এই দরজাগুলা বার্নিশ ছাড়া রাখা হয়েছে, বার্নিশ সহ আছে।
আচ্ছা, মানে সব ধরনের মানে কোয়ালিটিতেই নেওয়া যাবে।
জি
কেউ লেকার বার্নিশ করতে চাইলে তাও করা যাবে, হ্যান্ড বার্নিশ করতে চাইলে তাও করা যাবে, কেউ যদি বার্নিশ ছাড়া শুধুমাত্র দরজা নিয়ে যাবে তাও করা যাবে, এবং নিজের ইচ্ছা মতো কিন্তু যে কোনো ডিজাইন করা যাবে।
জি অবশ্যই যে কোনো ডিজাইন করতে পারবে। আমাদের সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইন করি আমরা, কাস্টমারের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন দিবে, কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা যে কোনো ডিজাইন করে দিব, সেটা যেই কোনো কাঠে হোক, মেহগিনি কাঠে হোক, গামারি কাঠে হোক বা সেগুন কাঠে হোক।
ওকে, ঠিক আছে। ওকে কবির ভাই, আপনারা তো হোলসেলার তাই না?
জি, আমরা হোলসেলার, আমরা ঢাকায় এবং ঢাকার বাহিরে বাংলাদেশের যেই কোনো জায়গায় দোকানদারদের কাছ থেকেও পাইকারি মাল বিক্রি করি এবং যদি খুচরা কেউ নিতে চায় কোনো বাড়িতে ব্যবহার করার জন্য, তাদের কাছ থেকেও আমরা পাইকারি রেডি রাখবো ইনশাল্লাহ।
জি। আচ্ছা, আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাব দরজার কালেকশনে। তো কালেকশনে যাওয়ার আগে ভাই আপনাদের শপের লোকেশনটা একবার বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন আরশিনগর, কেরানীগঞ্জ। যদি কারো চিনতে সমস্যা হয় বা বুঝতে সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই ঠিকানা বলে দিব।
ওকে, thank you কবির ভাই। তাহলে আপনি একে একে আমাদেরকে কালেকশনগুলো দেখান, আমরা দেখি এবং দাম সহ জানি।
জি, তাহলে আমরা শুরুতেই কিছু গ্লাস দেখি।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এই গ্লাসগুলা, এগুলা দরজার গ্লাস।
এই দরজাগুলো এই যে দেখতে পাচ্ছেন আলাদা ডিজাইন, পাথর ডিজাইন বসানো হয়েছে, এগুলো আলাদা, এগুলো আলাদা, এই নিজের দিকে এই ডিজাইনগুলো আলাদা করা হয়েছে।
আচ্ছা,
মিররের উপরে আমরা এই ডিজাইনগুলো করছি।
ওকে
এরকম ডিজাইন গ্লাস যদি কেউ নিতে চান, এরকম হাফ গ্লাস নিতে চাইলে সেটাও দেওয়া যাবে এবং ফুল গ্লাস নিতে চাইলে সেটাও নেওয়া যাবে।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন এই গ্লাসগুলা, এগুলা মিরর ছাড়া, এগুলা হচ্ছে টেম্পার গ্লাস। এই যে দেখতে পাচ্ছেন এখানে টেম্পারের সিল মারা আছে।
আচ্ছা,
এই টেম্পার গ্লাসগুলো, এই দরজাগুলো আপনারা কাঠ colour, coffee colour, half glass, full glass সব ধরনের দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এই দরজাগুলোর দাম পড়বে 6 ইঞ্চি চৌকাঠ দিয়ে 6000 টাকা এবং 5 ইঞ্চি চৌকাঠ দিয়ে 5500 টাকা, 4 ইঞ্চি চৌকাঠ দিয়ে 5000 টাকা।
৬,০০০ টাকা। আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলোও সেম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণে গ্লাসের ডিজাইন আছে, হাফ গ্লাস আছে, ফুল গ্লাস আছে।
ভাই এই দরজাগুলো আসলে কিভাবে, এটা আমি তো ছোট ছোট দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে শুধু গ্লাসটা রাখা হয়েছে, এটার সাথে আমরা প্লাস্টিকের ফ্রেম ব্যবহার করব চারপাশে।
ও আচ্ছা আচ্ছা, ফ্রেম ফ্রেম থাকবে
আমাদের ভিডিওর মাঝখানে আমরা দেখাবো, ওদিকে বানানো আছে, আমরা দেখাবো, ফ্রেম সহ বানানো আছে, রাইট।
ওখানে, কিন্তু ফ্রেম সব বানানো আছে। হ্যাঁ, এটা জাস্ট গ্লাসটা দেখানো আছে। আর ভাই এগুলো কি মানে একদম আপনার লেভেল নাকি উঁচা করে ডিজাইনটা করা হয়েছে?
এই যে এই ডিজাইনগুলো উঁচা করে করা হয়েছে, এটা আলাদা একটা গ্লাসের পাথর বসানো হয়েছে।
মানে ও আচ্ছা আচ্ছা,
আর এই ডিজাইনটা মিররে করা হয়েছে। মিরর অর্থ হচ্ছে আয়না।
আয়না।
আয়নাতে আপনারা চেহারাও দেখতে পারবেন এবং ডিজাইনটাও আমরা আয়নার উপরে করছি।
আচ্ছা
এইগুলা হচ্ছে সাদা গ্লাসে করা হয়েছে, এটা ভিতর থেকে বাহির দেখা যাবে না, কিন্তু সাদা গ্লাসে করা হয়েছে ডিজাইনের জন্য। এই যে নিচের দিকে গোলাপ ফুলের ডিজাইন করা হয়েছে।
আচ্ছা,
এগুলো হাফ গ্লাস, ফুল গ্লাস সব ধরনের নিতে পারবেন।
ওকে,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেগুন কাঠের দরজা, সেগুন কাঠের দরজা এবং লেকার বার্নিশ করা।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের
এই যে দেখতে পাচ্ছেন আমরা গোল্ডেন কালার ব্যবহার করছি, ব্ল্যাক কালার ব্যবহার করছি এবং কাঠ কালার ব্যবহার করছি।
লেকার বানিশ করা। আচ্ছা,
তিন কালার মিলে আমরা এই দরজাটা করছি। আপনাদের কারো যদি আরও কোনো কালার পছন্দ থাকে আমাদেরকে আপনাদের কালার বলবেন বা দেখাবেন, স্যাম্পল দিবেন, আমরা ওই অনুযায়ী করে দিব।
ওকে,
এই দরজাগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এই যে দেখতে পাচ্ছেন পুরা দরজাতে ফাইবার দেখা যাচ্ছে এবং লেকারের যে ফিনিশিং, ওই ফিনিশিংও দেখা যাচ্ছে। এই দরজাগুলো সেগুন কাঠের, এরকম ডিজাইন সহ, এরকম লেকার বার্নিশ সহ। এই দরজাটা পাশে 3.5 ফুট এবং লম্বায় 7 ফুট। এই দরজাগুলো যদি আপনারা কেউ নিতে চান, যেভাবে আছে এইভাবে এরকম বার্নিশ সহ এই দরজাগুলো নিতে পারবেন 20,000 টাকায়, 20,000 টাকায়।
২০,০০০ টাকায়।
এবং যদি কেউ চান যে এরকম ডিজাইনের হাতে বার্নিশ করে নেবেন সেটাও নিতে পারবেন, যদি বার্নিশ ছাড়া কেউ নিতে চান সেটাও নিতে পারবেন।
কই ভাই গ্যারান্টি দিচ্ছেন কিরকম আপনারা?
এই দরজাগুলো আমরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি। আসলে সেগুন কাঠে তো 30 বছরের গ্যারান্টি হয় না, সেগুন কাঠে গ্যারান্টি 50 বছরের উপরে।
হ্যাঁ,
তারপরেও আমরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি। যদি বাঁকা হয়, ফাঁকা হয়, গুনে ধরে এর মধ্যেই হবে, যদি হয় তাহলে আমরা চেঞ্জ করে দিব, আর না হইলে এগুলো কিছু হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন সেগুন কাঠের একটা দরজা, এই দরজাটা হাতে বার্নিশ করা এবং এই দরজাটাও ডিজাইন করা আছে।
হ্যান্ড মালিশ করে এটা। আচ্ছা,
এই দরজাটা এখান থেকে একটা রাউন্ড ডিজাইন করা হয়েছে, এদিকে রাউটার মারা ডিজাইন করা হয়েছে।
এই দরজাগুলো চিটাগং সেগুন কাঠের। এই দরজাগুলো আমরা সলিড বানানো হয়েছে। সলিড দরজা বানানোর পরে আমরা এরকম ডিজাইন করছি মেশিনের মাধ্যমে এবং হাতে বার্নিশ করছি।
ওকে,
এই দরজাগুলো যদি আপনারা কেউ নিতে চান এরকম ডিজাইন সহ এবং এরকম বার্নিশ সহ এই দরজাগুলো নিতে পারবেন মাত্র 18,000 টাকায়।
আচ্ছা
আমাদের এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নেবেন মাত্র 250 টাকা কুরিয়ার চার্জ।
আচ্ছা,
তাও আবার এই রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ ফ্রি কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ আমরা বহন করব,
মানে যারা ক্রয় করবে তারা কোনো খরচ দিবে না।
তারা কোনো খরচ দিতে হবে না, কুরিয়ারের খরচ সম্পূর্ণ আমাদের।
আচ্ছা,
এবার বাংলাদেশের যে কোনো জেলায় হোক আমরা পৌঁছে দিব, কুরিয়ারের খরচ আমাদের।
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
এই যে দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো হচ্ছে মেহগিনি কাঠের দরজা, যশোরের মেহগিনি কাঠ। এই দরজাগুলো আমরা প্রসেসিং করে বানাই। এই দরজাগুলো কাঠ চিরানোর পরে আমরা মেশিনের মাধ্যমে কাঠগুলো বয়লার করি। বয়লার করার পরে আমরা মেশিনের মাধ্যমে কাঠগুলো সিজনিং করি। সিজনিং করার পরে আমরা এই সলিড দরজা বানাই। বানানোর পরে মেশিনের মাধ্যমে আমরা এরকম ডিজাইন করে কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের দরজা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দরজা দেখতে পাচ্ছেন, এই দরজা পাশে একটু বড় 42 ইঞ্চি এবং এটার চৌকাঠ হবে 45 ইঞ্চি।
আচ্ছা
এই দরজাগুলো আমরা নেত্রকোনা বিক্রি করছি, এই দরজাগুলো আজকে চলে যাবে। এই যে এই দরজাগুলো যদি আপনারা কেউ নিতে চান 3.5 ফুট 7 ফুট সাইজের বেডরুমের হোক বা মেইন গেটের হোক, এই দরজাগুলো নিতে পারবেন মাত্র 6500 টাকায়।
আচ্ছা
আমাদের এখানে আপনারা যে কোনো কাঠের চৌকাঠ পাবেন, মেহগিনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, শিলকড়ই কাঠের চৌকাঠ।
আচ্ছা
এই পাল্লার সাথে আপনারা যে কোনো কাঠের চৌকাঠ ব্যবহার করতে পারবেন,
আচ্ছা কবির ভাই, আপনি যে ৬৫০০ টাকা বললেন, এটা কি বানিশ সহ না বানিশ ছাড়া?
বার্নিশ ছাড়া।
বানিশ ছাড়া।
হ্যাঁ, বার্নিশ ছাড়া বার্নিশ করে নিতে পারবে।
দর্শক চাইলে কিন্তু এটা বানিশ করে নিতে পারে, এটা আলাদা খরচ আসবে।
বার্নিশের জন্য আলাদা 2500 টাকা খরচ হবে।
ওকে ঠিক আছে, thank you. তারপর
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা হচ্ছে গোলাপ ফুল ডিজাইনের। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা গোলাপ ফুল ডিজাইন করা হয়েছে এবং এই যে চারিপাশে এটার বাজু সহ ডিজাইন করা হয়েছে।
ওকে, আচ্ছা,
আমরা লক লাগানোর জন্য দুনো সাইডে স্পেস রাখা হয়েছে।
ওকে,
কাস্টমারের ডাইন পাশে দরকার হইলে ডাইন পাশে বা বাম পাশে দরকার হইলে বাম পাশে লক লাগাইতে পারবে।
আচ্ছা,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি 7000 টাকা করে।
৭০০০ টাকা করে,
7000 টাকা। এটা 500 টাকা বেশি হওয়ার কারণ হচ্ছে বাজুতে ডিজাইনের কারণে, নকশা বেশির কারণে হচ্ছে 500 টাকা দাম বেশি।
কারণ এটা নকশাটা অনেক বেশি দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা
এই দরজাগুলো আমরা নেত্রকোনা বিক্রি করছি, এগুলোও চলে যাবে। এই ডিজাইনের দরজা আপনারা 3 ফুটি, 3.5 ফুটি বা মেইন গেটের সাইজ বা বেডরুমের সাইজ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 7000 টাকায়। এবং
আচ্ছা কই ভাই, কম দামি যে ৬০০০ টাকা ৭০০০ টাকা দরজাগুলো কি আপনারা কোনো গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি অবশ্যই। এই দরজাগুলোতেও আমরা 30 বছরের গ্যারান্টি থাকবে, 30 বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো তো ৩০ বছরের গ্যারান্টি। আচ্ছা,
এগুলা বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। যদি 30 বছরের মধ্যে বাঁকা হয়, ফাঁকা হয়, গুনে ধরে, আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা এগুলা চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চিটাগং গামারি কাঠের দরজা, এগুলো হচ্ছে গামারি কাঠ।
হুম, আচ্ছা
গামারি কাঠ এরকম সাদা থাকে এবং গামারি কাঠ এরকম পোকে খাওয়া টাওয়া থাকে। এই যে পোকে খাওয়া দেখতে পাচ্ছেন, এদিকে পোকে খাওয়া ছিল আমরা বন্ধ করে দিছি, এদিকে ছিল বন্ধ করে দিছি। আমরা কাঠের বুশি এবং সুপারগুলো দিয়ে এগুলার ফুডা পোকে খাওয়া যা থাকে বন্ধ করে দেই।
এই দরজাগুলো অরিজিনাল চিটাগং গামারি কাঠের। এই দরজাগুলো আমরা বিক্রি করছি চট্টগ্রাম সাতকানিয়াতে। এই দরজা গামারি কাঠের দরজাগুলো চলে যাবে। এই দরজাগুলোও 3.5 ফুট 7 ফুট আছে। উনি এই দরজা আমাদেরকে অর্ডার করছে 6 পিস এবং লোহা কাঠের চৌকাঠ অর্ডার করছে 6 পিস।
আচ্ছা, ওকে,
ওনার কাছ থেকে আমরা লোহা কাঠের চৌকাঠ বিক্রি করছি 4800 টাকা করে। এবং এই গামারি কাঠের অরিজিনাল গামারি কাঠের সিজনিং তো 30 বছরের গ্যারান্টিযুক্ত এই পাল্লা বিক্রি করছি আমরা 8000 টাকা করে।
৮,০০০ টাকা করে। আচ্ছা
আমরা এই মালগুলাও পৌঁছে দিব। আমাদের ডিসেম্বর মাসে যে অফার ছিল উনি তখন অর্ডার করছে, আমরা এখন ওনাকে এই ডেলিভারি দিব।
আচ্ছা,
এই মালেরও কুরিয়ার সার্ভিসের খরচ আমাদের।
ওকে,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় এই রমজান মাস উপলক্ষে আমাদের কাছে এখন যেই দরজাগুলো দেখতে পাচ্ছেন সারা রমজান মাস জুড়ে আমাদের এই অফার চলবে। কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ আমাদের, কাস্টমারের বহন করতে হবে না।
আচ্ছা, ওকে,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা মেহগিনি কাঠের দরজা। এই দরজাগুলো এই যে দেখছেন রাউটার মারা ডিজাইন, সিম্পল একটা ডিজাইন। এখানে একটা নকশা করা হয়েছে, নিচে একটু নকশা করা হয়েছে, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। এই দরজাটা বারান্দার জন্য অর্ডার করছে। এই দরজাটা উনি বারান্দায় ব্যবহার করবে। বারান্দার সাইজের কারণে এই দরজাটার দাম একটু কম, এটার দাম হবে মাত্র 6000 টাকা।
৬,০০০ টাকা।
এরকম ডিজাইন সহ এবং ছোট সাইজের দরজার কারণে এই দরজাগুলো যদি আপনারা কেউ নিতে চান, এরকম ডিজাইন হোক বা আপনাদের পছন্দ মতো অন্য কোনো ডিজাইন হোক, আমরা করে দিতে পারবো। দর্শক,
আপনাদের প্রত্যেকটা দরজা কি সিজনিং ট্রিটমেন্ট করা আছে?
প্রত্যেকটা দরজাতে সিজনিং ট্রিটমেন্ট করা আছে 100%। এবং যদি এই দরজাতে কেউ প্রমাণ করতে পারে যে এই দরজা সিজনিং ট্রিটমেন্ট, বয়লার ট্রিটমেন্ট করা না, তাহলে আমরা তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে দেখতে পাচ্ছেন এই যে মেহগিনি কাঠের দরজা, এগুলো আমাদের নেত্রকোনা বিক্রি করা।
ওকে,
এই দরজাগুলোও সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা, বাঁকা না হওয়ার নিশ্চয়তা থাকবে 30 বছর।
আচ্ছা,
এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা পুরা বডিতে ডিজাইন করা হয়েছে। এই দরজাগুলোও বাজু ছাড়া, এই দরজাগুলোও 6500 টাকা। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন গোলাপ ফুল ডিজাইনের দরজা, এই দরজাগুলোও 6500 টাকা। আমাদের এখানে যত মেহগিনি কাঠের দরজা আছে সেটা যেই কোনো ডিজাইন হোক, আমাদের এখানে সিজনিং ছাড়া কোনো মাল বিক্রি করা হয় না। আমাদের এখানে গ্যারান্টি ছাড়া কোনো মাল কোনো কাস্টমারকে বা কোনো দোকানদারকে দেওয়া হয় না। আমাদের এখানে সব ধরনের কাঠের দরজায় 30 বছরের গ্যারান্টি থাকে এবং সিজনিং বয়লার ট্রিটমেন্ট করার নিশ্চয়তা থাকে। এই যে গোলাপ ফুল ডিজাইন দেখতে পাচ্ছেন এইটা, বা এই যে এই ডিজাইন দেখতে পাচ্ছেন, তারপরে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা 2D 3D design mix করা। এই দরজাগুলো, এগুলো সবগুলাই বাঁকা না হওয়া, ফাঁকা না হওয়ার নিশ্চয়তা থাকবে। এগুলো সবগুলো দরজাই 6500 টাকা করে। এবং এই দরজাটার দাম একটু বেশি, পাশে 3D design হওয়ার কারণে এই দরজাটার দাম হবে 8500 টাকা।
৮,৫০০ টাকা। ওকে
যদি কেউ পাশে এই 3D design না নিয়ে শুধু মাঝখানে এই ডিজাইন নেয়, তাহলে এই দরজার দাম 6500 টাকাই থাকবে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যালুমিনিয়ামের দরজা আছে।
ওকে,
এই দরজাগুলো 10,500 টাকা করে, এগুলাও টেম্পার গ্লাস। তারপরে যে শুরুতে আমরা গ্লাস দেখাইছিলাম, ওই গ্লাসের দরজাগুলো, এগুলা এখানে হাফ গ্লাস করা আছে, ফুল গ্লাস করা আছে।
জি জি,
আপনাদের কারো যদি কাঠ কালার প্রয়োজন হয় কাঠ কালার নিতে পারবেন, কফি কালার প্রয়োজন হয় কফি কালার নিতে পারবেন, এরকম ফুল গ্লাস নিতে পারবেন, এরকম হাফ গ্লাস নিতে পারবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফ্লাশ ডোর আছে।
এই ফ্লাশ ডোরগুলো আপনারা বেডরুমে ব্যবহার করতে পারবেন, বারান্দায় ব্যবহার করতে পারবেন, বহুতল ভবন হইলে মেইন গেটে ব্যবহার করতে পারবেন। এই দরজাগুলো বার্নিশ করা আছে, দেখতে পাচ্ছেন বার্নিশ সহ। এই দরজাগুলো আপনারা যদি কেউ ব্যবহার করেন বার্নিশ করতে হবে না, এই দরজাগুলো বার্নিশ ছাড়াই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
শুধু বাড়িতে নিবেন আর ফিটিং করবেন, ব্যবহার করবেন। এই দরজাগুলো মাত্র ৩,৫০০ টাকা। যেই কোনো সাইজের দরজা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এগুলোর মধ্যে আরও অনেক অসংখ্য পরিমাণে ডিজাইন আছে এবং কালার আছে। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব ধরনের কালার এবং ডিজাইন সাইজ নিতে পারবেন। দর্শক, এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এগুলো আবার বার্নিশ করে ব্যবহার করতে হবে।
আচ্ছা
এই একটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এই একটা আনারস মডেল। এই ডিজাইনগুলো হচ্ছে বার্নিশ সহ ব্যবহার করতে হবে, বার্নিশ আপনাদের করে নিতে হবে, বা আমাদের কাছ থেকে যদি বার্নিশ করান আলাদা বার্নিশের দাম দিতে হবে। এই দরজাগুলোও ৩,৫০০ টাকা করে, ৩,৫০০ টাকায় আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিব কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের খরচ আমাদের।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন গামারি কাঠের দরজা, এই গামারি কাঠের দরজাগুলো আমরা চট্টগ্রামের সাতকানিয়াতে বিক্রি করছি।
ওকে,
এটা ঘাসফুল ডিজাইন করা হয়েছে। এই দরজাটাও ওনার ৩.৫ ফুট ৭ ফুট, লোহা কাঠের চৌকাঠ ব্যবহার করছে এবং চিটাঙ্গের গামারি কাঠের দরজা ব্যবহার করছে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ৮,০০০ টাকা করে এবং ওনার কাছে আমরা লোহা কাঠের যে চৌকাঠগুলো বিক্রি করছিলাম ওই চৌকাঠগুলো গোডাউনে আছে, চৌকাঠগুলা ৪,৮০০ টাকা করে বিক্রি করছি। এই যে দেখতে পাচ্ছেন এই দরজাগুলো একটু ছোট সাইজের, লম্বায় দেখতে পাচ্ছেন একটু ছোট। এই দরজাগুলো আমরা বিক্রি করছি নওগাঁতে। ওনার এই ডিজাইনের দরজা আছে ৩ পিস এবং আমার সামনে দেখতে পাচ্ছেন এই ডিজাইনের দরজা আছে ২ পিস। উনি ৫ পিস দরজা অর্ডার করছে মেহগিনি কাঠের এবং ৫ পিস চৌকাঠ অর্ডার করছে লোহা কাঠের। আপনাদের কারো যদি এরকম সাইজে একটু ছোট হয় ছোট করে দেওয়া যাবে, পাশে আর একটু বড় ছোট হয় সেটাও করে দেওয়া যাবে। দর্শক, এখানে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এটা সিম্পল একটা ডিজাইনের মধ্যে সুন্দর একটা ডিজাইন ফুল বডিতে করা হয়েছে। এই দরজাগুলোও মেহগিনি কাঠের, যশোরের মেহগিনি কাঠ। এই দরজাগুলোও আমরা ওনার কাছে বিক্রি করছি ৩০ বছরের গ্যারান্টি সহ। ওনার কাছে আমরা এই পাল্লাগুলা বিক্রি করছি ৭,০০০ টাকা করে, ৭,০০০ টাকা করে।
৭,০০০ টাকা। ওকে,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। এবং আপনারা যদি কেউ চান যে মেহগিনি কাঠের উপরে আপনাদের এরকম ডিজাইন পছন্দ হয় না, আপনাদের ব্যক্তিগত কোনো ডিজাইন আছে আমাদেরকে দিবেন, আমরা ওই ডিজাইন অনুযায়ী করে দিব। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটা ঝুমকা ডিজাইন, এখানে একটা ফুল আছে, নিচের দিকে ঝুমকা ডিজাইন করা হয়েছে, নিচে আরেকটা ফুল আছে। এই ডিজাইনটাও যদি মেইন গেটের জন্য করা হয় তাহলে আরেকটু বড় দরজাতে আরও অনেক সুন্দর লাগবে, বার্নিশের পরে তো পুরো ফুটবে। এই দরজাগুলো আপনারা নিতে পারেন। এই দরজাগুলো মাত্র ৭,০০০ টাকা করে, জি মেহগিনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা,
এই যে এইটা এবং এইটা একই ডিজাইন, এই দরজাগুলো আপনারা নিতে পারেন মাত্র ৭,০০০ টাকা করে, যে কোনো সাইজের।
৭,০০০ টাকা করে। ওকে
এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে গামারি কাঠের দরজা আছে, এই গামারি কাঠের দরজাগুলোও সাতকানিয়া ভাইয়ের। এই দরজাগুলা আমরা ডেলিভারি দিয়ে দিব। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি এরকম ডিজাইন সহ, ওনার ৬টা দরজাতে ৬টা ডিজাইন করা হয়েছে। এই দরজাগুলো আমরা বিক্রি করছি ওনার কাছে ৮,০০০ টাকা করে, লোহা কাঠের চৌকাঠ সহ।
ওকে।
এবং এই যে দেখতে পাচ্ছেন মেহগিনি কাঠের দরজা, এই দরজাটাও বড়, এটা 4 ফুট সাইজের দরজা, এটা পাশে পাল্লা আছে 45 ইঞ্চি এবং লম্বায় আছে 7 ফুট। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি। এই দরজাটা বড় হওয়ার কারণে এবং পাশে 3D design থাকার কারণে এই দরজাটার দাম বেশি হয়েছে। এই দরজাটার দাম হয়েছে 10,000 টাকা। আপনাদের কারো যদি প্রয়োজন হয় এরকম বড় সাইজের দরজা, এরকম 2D এবং 3D design mix করে নেবেন, তাহলে এই দরজাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 10,000 টাকা করে।
আচ্ছা। ওকে।
আর যদি স্ট্যান্ডার্ড সাইজ হয় 3.5 ফুট বাই 7 ফুট, তাহলে এই দরজার দাম হবে 8,500 টাকা করে।
আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বারান্দার পাল্লা, বারান্দার পাল্লা হইলেও ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হয়েছে। এই ডিজাইনগুলো আমরা বিক্রি করছি 7,000 টাকা করে। এটা ছোট সাইজ হওয়ার কারণে দাম কমে নাই, কারণে এই মালে আমরা ডিজাইন করছি একটু বেশি, এই কারণে এই দরজাগুলোর দাম হয়েছে 7,000 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন এবং এই একটা ডিজাইন, এই দুটোটা একই 7,000 টাকা করে বিক্রি করা হয়েছে। এগুলাও 30 বছরের গ্যারান্টি থাকবে, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। যদি 30 বছরের মধ্যে বাঁকা হয়, ফাঁকা হয়, গুনে ধরে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দরজা চেঞ্জ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন গামারি কাঠের দরজা আছে আমাদের এখানে। এই গামারি কাঠের দরজা এটা বারান্দা সাইজের করা হয়েছে। এই গামারি কাঠের দরজা যদি আপনারা কেউ নিতে চান এরকম ডিজাইন দিয়া নিতে পারেন, বা আপনাদের ব্যক্তিগত কোনো ডিজাইন পছন্দ থাকলে সেটাও করে দিতে পারবো আমরা। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে আরও অসংখ্য পরিমাণে ডিজাইন আছে, অসংখ্য পরিমাণে কাঠ আছে। জায়গা স্বল্পতার কারণে আমরা সব ডিজাইন, সব কাঠের দরজা, সব পলিশের দরজা, গ্লাসের দরজা দেখাইতে পারি না। নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক, আমাদের এখানে সব ধরনের কাঠের দরজা, সব ধরনের প্লাস্টিকের দরজা, সব ধরনের গ্লাসের দরজা, হাফ গ্লাসের দরজা, ফুল গ্লাসের দরজা, টেম্পারের দরজা, টেম্পার ছাড়া দরজা, মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, সব ধরনের কাঠের পাল্লা, সব ধরনের ডিজাইন আমাদের এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। ঢাকায়, ঢাকার বাহিরে যেই কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করছি। দর্শক, আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে। আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।